সামান্য কিছু অর্থের বিনিময়ে রোজ একটা করে নতুন শরীর তো পাওয়া যায়, কিন্তু মানুষটাকে পাওয়া যায় না। কখনো শেষ না হওয়া মনের ওই সুন্দর ভালোবাসাটা পাওয়া যায় না। ক্ষণিকের জন্য শরীরের স্বাদ মেটাতে না মানুষ প্রতিনিয়ত প্রস্তুত, কিন্তু সারা জীবনের জন্য কারোর মান অভিমানের দায়িত্ব নিতে কেউ চায় না, অথবা এই দায়িত্ব নেওয়াটা অতটা সহজ নয়। পৃথিবীতে সবথেকে সুন্দর জিনিস হলো ভালোবাসার অনুভূতি অথবা ভালোবাসার তীব্র বেদনা। হ্যাঁ, তীব্র বেদনা। এই ভালোবাসার বেদনার মধ্যেও একটা সুখ আছে। কোনো অর্থ দিয়ে কিংবা কোনো সম্পত্তি দিয়ে সেটা কখনোই পাওয়া যায় না। এর জন্য দরকার একটা নিরীহ মন অথবা আবেগে পরিপূর্ণ এক স্বচ্ছ মানসিকতা। শরীরের স্বাদ তো 2-4 মিনিটেই শেষ হয়ে যায়, কিন্তু মনের স্বাদটা 100 বছর একসঙ্গে থাকলেও শেষ হয় না। একটা নগ্ন শরীরের কাছে তুমি আর যাই পাও, কখনো ভালোবাসা পাবে না। তাই অর্থ দিয়ে কখনো ভালোবাসার খোঁজ করতে চেও না, তুমি পাবে না। মানুষের মন কিংবা ভালোবাসা এটা সম্পূর্ণ বিনামূল্যেই পাওয়া যায়, কিন্তু এই বিনামূল্যের জিনিসটাই অনেকে পায় না, বা কিভাবে পেতে হয় সেটা ধরন জানে না। তো কেউ এমনও আছে যে কিনা ভালোবাসার মানুষটাকে কাছে পেয়েও তাকে সামলাতে না পেরে হারিয়ে ফেলে। ভালোবাসার জিনিসটা হলো অনেকটা অপেক্ষার ফল। যে অপেক্ষা করতে পারে সেই একমাত্র একটা পরিপূর্ণ ভালোবাসার মিষ্টি স্বাদ পেয়ে থাকে, আর যে অপেক্ষা করতে পারে না তাকে তো তীব্র বেদনার মধ্যে ডুবতেই হবে, অথবা ভালোবাসার আগুনে তাকে জ্বলে পুড়ে মরতে হবে। ওই একটাই মানুষ যে আমাকে সুখ দিতে পারে, আনন্দ দিতে পারে, শুধুমাত্র ওই মানুষটা থাকলেই আমি ভালো থাকব। এই ভাবনাগুলি সবথেকে বড় বোকামি। নিজের ভালো থাকার অধিকার কখনো কারোর কাছে পুরোপুরি দিয়ে দিতে নেই। অন্তত মানসিকভাবে স্বনির্ভর হয়ে থাকাটাই ভালো। অন্য যে কোনো ব্যাপারে কারোর ওপর নির্ভর হওয়া যায়, কিন্তু মানসিকভাবে কারোর ওপর নির্ভর হতে যেও না। আমি তাকে ভালোবাসি মানে তাকে যথেষ্ট ভালো রাখবো, তাকে সুখীও রাখতে পারবো, অনেক অনেক আনন্দও দিতে পারবো, প্রতিটা মুহূর্তেই তার সঙ্গে থাকতে পারবো। ঠিক এইরকমই চিন্তাভাবনা থাকলেই না তুমি কখনোই মানসিকভাবে আঘাত পাবে না। কারণ তুমি কিছু নিতে চাইছো না, শুধুই দিতে চাইছো। ঠিক যেমন কিছু নেওয়ার থেকে কিছু দেওয়াটা বেশি মানসিকভাবে আরামদায়ক। ভালোবাসা দিয়ে অথবা নিঃস্বার্থভাবে কাউকে কিছু সুবিধা দেওয়াতে যে আনন্দ বা শান্তি পাওয়া যায় সেটা নেওয়াতে অতটা পাওয়া যায় না। কারণ কিছু নেবার পর কিছু ফেরতও দিতে হয়, অথবা কিছু ফেরত দেবারও একটা ব্যাপার থাকে। কিন্তু কিছু দেবার পর তুমি কিছু ফেরত নাও বা নিতে পারো। আর যে ফেরত নেবার মনোভাব রাখে না, শুধুমাত্র সেই অনুভব করতে পারে যে সে নিজে কতটা বৃহৎ মনের মানুষ। না, এটা অহংকারের কথা নয়, এটাই হলো নিজের কাছে নিজের পরিচয়। মানুষ হিসাবে সে কতটা ভালো, এটাই তার পরিচয় নিজের কাছে। দিন শেষে নিজের কাছে যে নিজে দোষী নয়, তার থেকে মানসিকভাবে সুখী আর কেউ নেই।